ভিউয়ার্স, এইমাত্র সংবাদ পেলাম এলাকার ছেলেমেয়েরা কি যেন একটা আনকমন পাখির বাচ্চা পেয়েছে। তো আগে কাছাকাছি যাই, গিয়ে দেখি এবং আপনাদের দেখাই। আচ্ছা, এইটা এটাই পেয়েছো তাই না?
হ্যাঁ।
এটা তো পেঁচার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, পেঁচা বলে, বুদবুতুম বলে।
আচ্ছা, কোথায় পেয়েছো আসিফ?
এটাকে আমরা ওই পাশে পেয়েছি।
ওই পাশে কিভাবে?
ও পাশে আমরা ওখানে খেলা করতেছি, তখন উড়ে আসে ওখানে পড়েছে।
আচ্ছা, উড়ে এসে পড়ছে, একে উড়তে পারে
না, ওখান থেকে পড়েছে, ওইখানে কোথায় বাসা আছে বলে এটার।
না, উঠতে পারে না।
তো আমরা গাছ,
ভিউয়ার্স, আপনারা দেখছেন এটা লক্ষ্মী পেঁচা বলে সম্ভবত, ছোট বাচ্চা। আমি পুরোপুরি এর জাত বলতে পারবো না, তবে পেঁচা বলে অনেকে, লক্ষ্মী পেঁচা বলে। আর তোমরা কি বললে?
এটা বুদবুতুম।
বুদবুতুম।
ভূতভূতুম। এটা সম্ভবত আঞ্চলিক নাম, সব জেলাতে সব জায়গায় এ নামে ডাকা হয় না। তো অবশ্যই আপনার এলাকাতে একে কি নামে ডাকে কমেন্টে জানাবেন। আচ্ছা, তোমরা খেলা করতেছিলে, তারপর দেখলে যে এটা ওইখান থেকে পড়লো, তাই তো?
হুম হুম
আচ্ছা, একটাই ছিল।
হ্যাঁ, একটাই ছিল।
হ্যাঁ, একটাই ছিল।
চলো তোমরা ওইখানে যাই। একে উঠতে পারে দেখেছো?
না
না, এটা উঠতে পারে না।
উঠতে পারে না। ভিউয়ার্স, আমরা এখন সেইখানে যাব যেখানে ওটাকে ওরা পেয়েছে, এই জায়গাটায়। আচ্ছা,
এই গাছটার উপর বসেছিল, তারপরে হ্যাঁ।
এই গাছটার উপরে। আশেপাশে দেখেছো এর বাসা আছে কিনা?
না, ও সম্ভবত ওই বাগানটাই থাকতে পারে।
না, আশেপাশে তো বাসা নেই।
বাগানে থাকতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, যখন ওর বাচ্চা পেয়েছো তখন কি আশেপাশে এর মা বাবা ছিল
হুম,
না না না, শুধু এখানে
নাকি? এরকম কিছু চোখে পড়েনি?
এত কিছু নেই।
ডাকছিল, শুধু ডাকাডাকি করতেছিল।
ডাকাডাকি করতেছিল? ভিউয়ার্স, আপনাদের আরেকটু ক্লোজে দেখাই। ছোট বাচ্চা, তবে একেবারে ছোট না, বয়স প্রায় এক মাস প্লাস, সম্ভবত সামান্য উড়তে পারে। এখন কি করা যায় আসিফ, এটাকে
কিন্তু ছেড়ে দেওয়া যায়
ছেড়ে দেওয়া,
ছেড়ে তো দিব, কিন্তু কোথায় ছেড়ে দিব?
কোনো একটা ভালো গাছ দেখে ছেড়ে দিতে হবে।
এটাকে, ওর বাসায় একটা বড় ভালো একটা গাছ দেখে ছেড়ে দিতে হবে।
ভিউয়ার্স, আমি যখনই সংবাদ পেলাম যে ওরা এমন একটা পাখি পেয়েছে, এমন একটা পাখির বাচ্চা পেয়েছে যে ভালোভাবে চেনা যাচ্ছে না, তো তখনই ছুটে আসলাম, এসে আপনাদের দেখালাম। এই যে দেখেন, এটা নিশ্চিত পেঁচার বাচ্চা। এটা কি কামড়ে ধরেছে? কামড়ায়?
না
হ্যাঁ, কিন্তু রাখতে হলে এই নখ দিয়ে খেমসই ধরে।
হ্যাঁ, সে তো রাতের বেলায়, কিন্তু এখন কি তোমরা যখন ধরেছো কোনো আচড় বাচড় বা আর কি কামড় দিছে, ঠোকর দেয়নি?
না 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 না,
ভিউয়ার্স দেখেন, একেবারে নিরীহ বাচ্চা।
এটা সম্ভবত আশেপাশে কোথাও, এই যে একটা বাগান আপনারা দেখছেন, এখানে হয়তো আশেপাশে কোথাও বাসা বেঁধেছে ওর বাবা মা। আরও দু একটা বাচ্চা হতে পারে। যদি একটু উঁচু জায়গায় না ছাড়ি তাহলে তো কোনো কিছু ধরে নিয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আর যেহেতু আমি যেটা দেখছি উড়তে পারলে তো উড়ে যেত, তাই না?
বিলাইতে ধরে নিয়ে যাবে।
বিড়াল বিড়াল কিংবা কুকুর
বিড়ালে ধরে নিয়ে যেতে পারে, তাই না?
বিড়াল, শিয়াল, কুকুর,
এগুলো
ভিউয়ার্সরা ভালো একটা কথা বলেছে, ও যেহেতু উড়তে পারে না, মাটিতে পড়ে থাকলে হয়তো বিড়ালে, কুকুরে বা শিয়ালে বা বন বিড়ালে ধরে নিয়ে যেতে পারে।
কুকুরে
এই যে দেখেন, ও হাঁটছে, পিছন দিকে সরছে,
আমাদের দেখে ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে, তাই না?
হ্যাঁ, যে কোনো একটা ডালে
ভিউয়ার্স, আমাদের এলাকার এই ছেলে মেয়েগুলো এরা কখনো পাখির বাচ্চা বা অন্য কোনো যে কোনো আর কি প্রাণীর বাচ্চা এদেরকে এরা হত্যা করে না বা এদের কোনো ক্ষতি করে না। এরা চেষ্টা করে যে সেফ পজিশনে এদেরকে রিলিজ করার।
এটা বড় না, এটা বাঁশ গাছে বাঁধাই দে,
বরাবরই এদেরকে আমরা এই শিক্ষাটা দেওয়ার চেষ্টা করি।
উঁচাই উঠাই দে, উঁচাই উঠাই দে। ওই বাঁশ গাছে তুললি ভালো হবে। বাঁশ গাছের উপরে ওরা
তো আশা করব এরকম পরিস্থিতির শিকার আপনারা যদি হন কখনো, তাহলে যেন বন্য প্রাণীকে এভাবেই নিরাপদে ছেড়ে দিতে পারেন।
কোন জায়গায়?
এখন ওটাকে আমরা একটা বাঁশ ঝাড়ে এসেছি, ওটাকে কোনো একটা বাঁশের কঞ্চিতে বসিয়ে দেব, একটু উঁচু জায়গায়, যাতে ও অন্যান্য হিংস্র পশু পাখির নাগালের বাইরে থাকে। আসিফ, কি মনে হয় এখানে থাকবে তো?
হ্যাঁ, এখানে থাকবে।
আর ওর বাবা মাকে খুঁজে পাবে ওকে?
হ্যাঁ, যদি থাকে তাহলে পাবে, আর যদি
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, তাহলে তাকে যদি পাবে।
না, বাবা মা তো আশেপাশে থাকার কথা,
ডাকাডাকি করে তাহলে তো অবশ্যই পাবে।
হ্যাঁ,
হ্যাঁ,
ডাকাডাকি করলে অবশ্যই
পাবে।
পাবে।
পাবে। ভিউয়ার্স, আমরাও চাই ওর বাবা মা ওকে খুঁজে পাক, ও বন্য পরিবেশে ওর যে পরিবার, সেই পরিবারের সাথে ভালো থাক। তো এই আশাবাদ ব্যক্ত করে আজ এখানে শেষ করছি। আবার দেখা হবে ভিন্ন কোনো স্থানে, একেবারে ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।